সরস্বতী ঠাকুরের মূর্তিগুলো কিন্তু খুব দারুণ লাগছে। এগুলো কিন্তু জাস্ট মাটির, এটা হচ্ছে সব সব থেকে বড় দেখতে পাচ্ছি, এই একটা আছে, আরও ওই সাইডে ওইখানে এই একটা আছে, এই সাইডেও একটা আছে। সরস্বতী ঠাকুরের বাহনের যে হাঁসের যে পাখনাগুলো আছে, হাঁসের পাখনাগুলো এরকম ছাঁচে বসিয়ে এরকমভাবে বানানো হচ্ছে। আর অ্যাপ্রক্সিমেটলি তোমাদেরকে একটা ধারণা দিয়ে দেবো যে কীরকম কি প্রাইসে আছে ঠাকুরগুলো, চাই তোমরা এসে এখান থেকে নিতে পারো। সরস্বতী ঠাকুরের শাড়ির ডিজাইনটা কেমনভাবে হয় দেখে নাও একটু, এরকমভাবে কি সুন্দরভাবে। এবারে তোমাদেরকে বলে দিই যে প্রশান্ত পাল স্টুডিওতে তোমরা যদি আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে। তো সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো নতুন বছরে তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার এবং নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই প্রথমে নতুন বছরের ফার্স্ট ভিডিও সরস্বতী ঠাকুর নিয়ে, এবং আজকে চলে এসেছি কোথায় দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রশান্ত পাল স্টুডিও। আর প্রশান্ত পাল স্টুডিওতে এখন কি নতুন সরস্বতী ঠাকুর বানানো হচ্ছে, জায়গাটা কোন জায়গা, আর সব থেকে বড় কথা হচ্ছে এইখানে যে প্রতিমাগুলো বানানো হচ্ছে সেইগুলো কীরকম কি প্রাইসে আছে, চেষ্টা করবো প্রাইসগুলো বলার। আর তোমরা যদি আসো কিভাবে আসবে সেই রুটগুলো তোমাদেরকে বলার চেষ্টা করব। তো এই হচ্ছে প্রশান্ত পাল স্টুডিওর যে যেখানে বানানো হয় আর কি, এটা হচ্ছে গেট, আর এইদিকে সামনে এই সাইডেও গেট আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিও। তো প্রশান্ত পাল স্টুডিও দেখতে পাচ্ছ এখানে কত লোকেরা কাজ করছে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মূর্তির ওপরে কিন্তু এক একটা লোক আছে এবং এক একটা লোক কিন্তু কাজ করে চলেছে কনসিস্টেন্সলি, দেখতে পাচ্ছ। আর এখনও কিন্তু প্রতিমার রং করা হয়নি, জাস্ট প্রতিমাগুলো মুখগুলো লাগানো হয়েছে। আর প্রতিমার এখনও কাজ চলছে, ওই সাইডে তো এখনও কাজ বাকি আছে, এই সাইডে রাস্তার দিকে যেগুলো আছে এগুলো কিন্তু হয়ে গেছে, মুখগুলো লাগানো হয়নি। তো এক একটা করে তোমাদেরকে দেখাই কিরকম কি আছে, ছোট থেকে বড়। এই সাইডে শুধু গণেশগুলো রাখা হয়েছে, এই যে গণেশগুলো আছে এগুলো এক একটা মূর্তির সাথে চলে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের বাহনের যে হাঁসের যে পাখনাগুলো আছে, হাঁসের পাখনাগুলো এরকম ছাঁচে বসিয়ে এরকমভাবে বানানো হচ্ছে, কি সুন্দর আর কি দেখতে লাগছে। ডিজাইনগুলো কিন্তু অটোমেটিকলি এই ছাঁচে বসে হয়ে যাচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে যে মূর্তিগুলো, এই সাইডে সরস্বতী ঠাকুরের মূর্তিগুলো কিন্তু খুব দারুণ লাগছে। এগুলো কিন্তু জাস্ট মাটির, এখনও রং করা হয়নি তাই এতটা ভালো লাগছে। এবার রং করা হলে কিন্তু আরও দারুণ লাগবে দেখতে। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর বানানো হয়েছে।
কি সুন্দরভাবে দেখো হাঁসটাকে বানানো হচ্ছে মা সরস্বতী ঠাকুরের। নরম করার জন্য এখানে কিন্তু পা দিয়ে পেশা হচ্ছে। আর এই এগুলো হয়ে গেলে আবার এগুলো তুলে দেওয়া হবে। আবার এই সাইডে যে দেখতে পাচ্ছ এগুলো এখানে রাখা হয়েছে কাদাগুলো, এইগুলো আবার এখানে দিয়ে এরকমভাবে পা দিয়ে পিষে নরম করে এগুলো কিন্তু ঠাকুরের গায়ে লাগানো হয় ঠাকুরগুলোকে তৈরি করার জন্যে। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সরস্বতী ঠাকুরের মূর্তিগুলো আছে। এখানে ছোট থেকে বড় সমস্ত ধরনের তোমরা দেখতে পেয়ে যাবে। আর সরস্বতী ঠাকুরের যে এখন দেখতে পাচ্ছি এখন কিন্তু জাস্ট ঠাকুরগুলো তৈরি করা হয়েছে। এবার এরপরে শাড়ির ডিজাইন হবে, শাড়ির ওপরে তারপরে কালারিং হবে, তারপরে কিন্তু ঠাকুরগুলোকে খুব সুন্দর লাগবে। এবং দেখতে পাচ্ছ এখানে ছোট থেকে বড় সমস্ত ধরনের ঠাকুর কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। তো সরস্বতী ঠাকুরের শাড়ির ডিজাইনটা কেমনভাবে হয় দেখে নাও একটু, এরকমভাবে কি সুন্দরভাবে ডিজাইনটা হয় দেখে নাও। একটি কাঠ দিয়ে কি সুন্দরভাবে ডিজাইনটা করা হচ্ছে কাদার ওপরে, যেন এর উপরে রং করলে মনে হবে পুরো অরিজিনাল শাড়ি, কিন্তু এটা অল টোটালি কিন্তু কাদার। কি সুন্দর হাতের প্রলেপ দিয়ে কিন্তু শাড়ির ডিজাইনের ভাঁজটা কিন্তু নেওয়া হয়েছে। এগুলো কুচির ভাঁজগুলো করা হচ্ছে মা সরস্বতী। টোটাল দেখাবো ঘুরিয়ে যে কটা ঠাকুর বানানো হয়েছে এবারে। একটা দুটো তিনটে চারটে ঠাকুর এখানে আছে, ওইদিকে একটা পাঁচটা, আর ওইদিকে আরও ছোট বড় বড় ঠাকুরগুলো আছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো সমস্তটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা টোটাল কাউন্ট করে বলো যে কটা সরস্বতী ঠাকুর বানানো হয়েছে। ওইখান থেকে দেখতে পাচ্ছ শুরু হয়েছে, ওখান থেকে ওপরেও যেগুলো আছে ওগুলো কিন্তু কালী ঠাকুর, ঠিক আছে। এই যে নিচ থেকে এখান থেকে দেখতে পাচ্ছ শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়েছে। এইটা হচ্ছে সব সব থেকে বড় দেখতে পাচ্ছি, এই একটা আছে, আরও ওই সাইডে ওইখানে এই একটা আছে, এই সাইডেও একটা আছে। আর পিছনের দিকে একদম তোমাদেরকে ভিডিওর প্রথমের দিকে দেখিয়েছিলাম, পিছনের দিকে ওই সাইডে একটা আছে বড়। তো এগুলো হচ্ছে বড় ঠাকুর। হচ্ছে ঠাকুর জাস্ট খড় দিয়ে খড় বাঁধা হচ্ছে ঠাকুরের। তো এটাও কিন্তু সরস্বতী ঠাকুর বানানো হচ্ছে। তোমরা জানোই যে সরস্বতী পুজোর আর বেশি দিন বাকি নেই, তো এখনও কিন্তু পুরো দমে কাজ চলছে। দেখতে পাচ্ছ এখানে কত লোকজন কাজ করছে অল টোটালি। তো এই সাইডে কটা ঠাকুর হলো তোমরা কিন্তু দেখে নিলে। এবার ওই সাইডে যাবো, ওই সাইডে হচ্ছে আরও ঠাকুরগুলো আছে। এবং এটা দেখতে পাচ্ছ দরজার সামনে, এটা হচ্ছে গেটটা, গেটের সামনেও কিন্তু এই দুটো ঠাকুর রাখা আছে। তো তোমরা টোটাল কাউন্ট করো, ঠিক আছে, আমি কিন্তু কাউন্ট করছি না।
এই সাইডে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সরস্বতী ঠাকুরগুলো রাখা হয়েছে। ওই সাইডে যেগুলো আছে এবং এই সাইডেও রাখা আছে, লাইন দিয়ে পুরো অল টোটালি ওখান থেকে পুরো লাস্ট পর্যন্ত রাখা হয়েছে। কাজ হয়ে গেছে, জাস্ট এবারে রং করবে এবং মুখগুলো লাগিয়ে দেবে। আর এইখানেও দেখতে পাচ্ছ এখানে একটা, এখানে একটা, এই সাইডেও আছে। আর ওই সাইডেরগুলো এবার তোমাদেরকে দেখাবো, তোমরা টোটালি কাউন্ট করো কটা ঠাকুর আছে। তো ছিলাম ও জাস্ট ওই দিকে, এবং এই সাইডে দেখতে পাচ্ছ কালী ঠাকুর, পৌষ কালী পুজো আসতে চলেছে, সেই জন্য এখানে কালী ঠাকুরগুলো আগে ডেকোরেশন করা করে নেওয়া হয়েছে। আর এই সাইডে এই পাশে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরগুলো আছে, আরও ওইদিকে আছে রাখা। তো তোমাদেরকে দেখিয়ে দিই, ওই দিক থেকে তোমাদেরকে দেখিয়ে আসলাম যে সরস্বতী ঠাকুরগুলো কীরকম কটা আছে। আর এখানে দেখতে পাচ্ছ এইদিকে লাস্ট, আর এই উপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কালী ঠাকুর, ছোটো ছোটো কালী ঠাকুর রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ প্রশান্তদা চলে এসছে, এবারে প্রশান্তদার থেকেই জিজ্ঞাসা করে নেবো এবারে টোটাল কটা সরস্বতী ঠাকুর বানানো হয়েছে, আর অ্যাপ্রক্সিমেটলি তোমাদেরকে একটা ধারণা দিয়ে দেবো যে কীরকম কী প্রাইসে আছে ঠাকুরগুলো, চাই তোমরা এসে এখান থেকে নিতে পারো, কিনতে পারো। আর এখনও কিন্তু অর্ডার নেওয়া হচ্ছে এবং কত তারিখ পর্যন্ত অর্ডার নেওয়া হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, তো দেখতে থাকো। তো চলো জিজ্ঞেস করো নি প্রশান্তদাকে ঠাকুরগুলো বানানো হয়েছে, কটা ঠাকুর বানানো হয়েছে সরস্বতী ঠাকুর? তো প্রশান্তদা কটা?
সবে কাজ কাজ চলছে মোটামুটি, ধরো ওই এখনও পর্যন্ত ধর চল্লিশ বিয়াল্লিশটা মতো আছে।
চল্লিশ বিয়াল্লিশটা। আর এখন কি অর্ডার নেওয়া হচ্ছে?
পনেরো তারিখ পর্যন্ত অর্ডার নেওয়া হবে।
পনেরো তারিখ পর্যন্ত অর্ডার নেওয়া হবে। আর এবারে যে সরস্বতী ঠাকুরগুলো বানানো হয়েছে, দেখলাম যে অনেক বড় বড় ঠাকুর বানানো হয়েছে, তো এর কীরকম কি প্রাইসে আছে একটু জিজ্ঞাসা করে নিন। মানে
বাড়ির ঠাকুর ছোটো ছোটো আছে, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজারের মধ্যে আছে।
আচ্ছা
সাত হাজার, আট হাজার টাকা একটু ভালো ঠাকুর আছে।
আচ্ছা আচ্ছা,
আবার আঠেরো কুড়ি হাজার টাকারও বড়ো ঠাকুর আছে মোটামুটি। বড়ো বলতে মাঝারি সাইজের ভালো কাজ, মাটির কাজ দিয়ে জালি ফালি
বড় মোটা। আর একদম সব থেকে বড় যেগুলো দেখতে পাচ্ছি ওগুলো কীরকম দাম হবে তাও মোটামুটি?
ওসব অর্ডারই, বড়োগুলো অর্ডার
ওগুলো অর্ডারই আছে। আচ্ছা আচ্ছা। সরস্বতী ঠাকুর কত দূর থেকে অর্ডার এসছে? হায়েস্ট
সব জায়গায় আছে। আমার নৈহাটি কাঁচরাপাড়া আছে, এখানে তোর কালকে একটা অর্ডার দিয়ে গেলো পশ্চিম মেদিনীপুর থেকে।
হায়েস্ট কত দূর থেকে আছে? নই পশ্চিম মেদিনীপুর থেকে অর্ডার এসছে। তার মানে ভাবো প্রশান্তদা কত ফেমাস যে পশ্চিম মেদিনীপুর থেকে এখানে কিন্তু অর্ডার দিতে আসছে।
হ্যাঁ,
তার মানে ভাবতে পারছো প্রশান্তদার হাতের ডেকোরেশন কীরকম ধরনের। তোমরা যদি আসো ভিডিও করতে, মানে পুরোপুরি অল টোটাল ডেকোরেশন কবে থেকে দেখতে পাবে? তো প্রশান্তদা মানে রং করা কমপ্লিট, মানে রং করা হবে কত তারিখে?
দিন কুড়ির মধ্যেই রং শুরু হবে।
দিন কুড়ির মধ্যেই।
হুম,
আর কমপ্লিট কত তারিখে, কতর মধ্যে হয়ে যাবে?
দশ তারিখ থেকে ঠাকুর বেরোবে, চোদ্দো তারিখ পুজো, চোদ্দোই ফেব্রুয়ারি পুজো, দশ তারিখ থেকে মোটামুটি বেরোবে।
আচ্ছা আচ্ছা,
দিন কুড়ি।
এবারে তোমাদেরকে বলে দিই যে প্রশান্ত পাল স্টুডিওতে তোমরা যদি আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে। তো প্রথমে তোমরা যদি মেট্রোতে আসো তাহলে কিন্তু কবি নজরুলে নেমে সামনেই আছে এম বাজার, এম বাজার থেকে দুপা হাঁটা, এখানে কিন্তু প্রশান্ত পাল স্টুডিও পেয়ে যাবে। আর তোমরা যদি ট্রেনে আসো তাহলে কিন্তু ট্রেনে তোমাদেরকে নামতে হবে বাঘাযতীন অথবা গড়িয়াতে। গড়িয়াতে নেমে তোমাদেরকে হচ্ছে পাটুলির বাস ধরতে হবে, যেটা হচ্ছে তোমাদের পদ্মশ্রী সিনেমা হল বললে যে কোনো বাস তোমাদেরকে বলে দেবে যে যাবে কি না। তো পদ্মশ্রী সিনেমা হলের সামনে মানে এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই সাইডে মোড়টা আছে, এই মোড়টায় তোমাদেরকে নামতে হবে। এখানে কিন্তু ভারত পেট্রোলিয়াম আছে, ভারত পেট্রোলিয়াম পাম্পটা আছে, পেট্রোল পাম্পটা। এই পেট্রোল পাম্পের সামনে নেমে তোমাদেরকে এখানে আসতে হবে। এই সাইডে দেখতে পাচ্ছ প্রশান্ত পাল স্টুডিও। শুধু কাজ বাকি আছে, রঙের কাজ বাকি আছে। আর এখন কিন্তু অর্ডার নেওয়া হচ্ছে, যেহেতু তোমাদেরকে প্রাইসগুলো বললাম, তোমাদের যদি প্রাইসগুলো ভালো লাগে তাহলে চলে এসো এখানে। নতুন বছর এই সরস্বতী ঠাকুরের প্রথম ব্লগ করলাম প্রশান্ত পাল স্টুডিও। ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্টে লিখো। যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট করে দিও, আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থেকো, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট।